তো কয়েকদিন ধরে আমার ঘরে যেন কি হয়েছে, কেউরই কোনো কিছু খেতে ইচ্ছে করে না, মানে আমরা কেউ না পারতে হয়তো একটু ভাত খেয়ে আমাদের মুখে একদমই লুচি নাই, জানি না কি হয়েছে। তো কি হয়েছে সেটাই বলবো। আর এদিক দিয়ে হচ্ছে গিয়া একটা পিৎজা আনলাম, ছোট্ট একটা পিৎজা আনলাম। মানে ভাত তো খেতে চায় না, একটু ফাস্টফুডের উপরে আছে ইমতিয়াজ ইমরানের। সন্ধ্যা হলে একটু বার্গার, একটু পিৎজা বা একটু নুডলস বা বাহিরে একটু কিছু নাস্তা আনলে ওরা একটু খেতে পারে, ভাত তো একেবারেই খায় না। তো জানি না কোরবানির ঈদের পর থেকে কেন আমাদের এরকম হইতেছে, চিমটানো গরম দেখে নাকি ভাবসা গরম দেখে বুঝতে পারতাছি না। তো এইখানে হচ্ছে গিয়া ভাত খাওয়ার মতো যে ভাত যেন একটু খেতে পারি, কারণ কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, কোনো ধরনের সবজি রান্না করলেও আমাদের খেতে ভালো লাগে না। তো এই জন্য ভাবলাম যে একটু গুঁড়া মাছ আনি। তো একেবারে যে গুঁড়া মাছ যদি আনি তাহলে আমি ছাড়া কেউ খাবে না, কারণ ওরা তো কাটা কাটাওয়ালা মাছ খেতেই পারে না। তো এই জন্য ভাবলাম যে এই মাছগুলো ছোট মাঝারো সাইজের মাছগুলা, মানে একেবারে ছোট না বড় না, ওই মাছগুলা হলে গিয়া সবাই খেতে পারবো, মানে ইমতিয়াজ, ইমরান, তারপর ওর বাবা সবাই খেতে পারবো। আর বাচ্চাদের জন্য তো শিং মাছটা ভালো, শিং মাছ খেলে নাকি শরীরে রক্ত হয়। তো এই জন্য আমি ইলিশ মাছ, তারপরে চিংড়ি মাছ, তারপরে মানে সব ধরনের মাছ একটু একটু করে আনছি, মানে এনে নিছি। আর এদিকে হচ্ছে গিয়া এই যে মাছ, এই মাছটা নাকি বাটনা মাছ, কিন্তু যখন আমার হেল্পিং হ্যান্ডের কাটতে দিছি তখন উনি বলতেছে যে না আপা, এটা তো ভাটনা মাছ না, কিন্তু এটা ভাটনা মাছের মতো দেখতে, এই মাছটাও অনেক স্বাদ। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে গিয়া মাছগুলো সব কুটিয়ে তারপরে হচ্ছে গিয়া সব মাছ ফ্রিজে রেখে দিছি। শুধুমাত্র ইলিশ মাছটা আমি কাটাই না, ইলিশ মাছটা আমি রেখে দিছি। আর এইদিকে হচ্ছে গিয়া যে এই যে মাছ, বাটনা মাছ, মানে এটা তো বাটনা মাছ না, কিন্তু এটাকে বাটনা মাছ বলেই আনা হয়েছে। মানে যেই মশলা মশলাটা আমাদের সাথে চালাকি করছে যে এটা বাটনা মাছ, এটা অনেক স্বাদ বলছিল, তো এটা তো আর ভাটনা মাছ না। তো এই জন্য এই মাছটা এখন আমি বললাম যে এটাই বাটনা মাছ, কি আর করার আছে। তো এইদিকে হচ্ছে মাছটাকে ভালো করে ধুয়ে, আমি এই মাছটাকে কিন্তু অনেকবার ধুইছি। মাছটা আসলে মাছ যত ধোয়া হয় তত নাকি মজা, মানে যে মাছ যত ধুইবেন তত নাকি মজা। এই জন্য মাছটাকে আমি অনেক সুন্দর করে ধুইছি, অনেকক্ষণ ধরে ধুইছি। আর এই মাছের পেটগুলোর ভিতরে এত পরিমাণ ডিম ছিল, তো বৃষ্টির মা তো মাছের ডিমগুলা বের করে রাখে না, বলতেছে আপা বেশ ডিমগুলো যদি বের করে রাখি তাহলে হলো গা মাছটা দেখতে সুন্দর লাগবে না, কিন্তু ধোয়ার পরে মাছটা সব ধোয়ার সময় সব ডিমগুলো বের হয়ে গেছে। তো এই মাছগুলো আমি এখন হচ্ছে গিয়ে ভাজতেছি, এখানে মাছ ভাজতেছি। আর আরেক দিকে হচ্ছে গিয়ে যে শিং মাছগুলো আমি আনছিলাম, শিং মাছের ডিমগুলোকে আমি এখন মশলা মাখিয়ে নিতেছিলাম। তো এইদিকে আমি হচ্ছে গা মাছ ভাজতেছি সুন্দর করে, আর ওইদিকে হলো গা ডিমগুলোকে আমি ভালো করে মশলা দিয়ে মেখে রাখছি। এই মাছ ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে গিয়ে আমি এই ডিমগুলো ভাজবো।
তো এই মাছগুলো ভাজতেছি, আর মাছগুলো না মানে কড়াই মানে আমার যে ফ্রাই প্যান ফ্রাই প্যান থেকে উঠতেছিল না মাছগুলো, ভাবতেছিলাম একটু নরম টাইপের, মানে ভেঙে গেলে তো মাছ ভুনা করলে বা রান্না করলে দেখতে ভালো লাগে না, খেতেও ভালো না লাগে না, যেহেতু একটু কাটা আছে এই মাছে, আর এই মাছে একেবারে গুঁড়া গুঁড়া কাটা। তো এই মাছগুলো আমি সুন্দর করে এখন কড়কড়া করে ভেজে নিছি। তো ভেজে নেওয়ার কারণে কিন্তু মাছটা খেতে অনেক ভালো লাগছে, অনেক মজা। তো এইদিকে হচ্ছে গিয়ে মাছগুলো ভাজা শেষ, মাছগুলো আমি উঠিয়ে নিছি। আর এইদিকে হচ্ছে গিয়ে আমি এই যে ডিমগুলো, এইগুলো হচ্ছে গিয়ে, এইগুলা কিন্তু এই মাছের ডিম না, এটা হচ্ছে শিং মাছের ডিম। শিং মাছে অনেকগুলো ডিম হয়েছে, আর শিং মাছটা ছিল দেশি শিং মাছ। শিং মাছগুলো অনেক ভালো ছিল, একেবারে কোনো গন্ধ ছিল না। লোকটা যে বলছে যে এটা হলো গা দেশি শিং মাছ নাকি বলছে, দেশি শিং মাছে দিচ্ছে। আর এইদিকে হচ্ছে গিয়ে এই যে সেই শিং মাছের ডিমগুলো এখন হচ্ছে গিয়ে আমি সুন্দর করে এগুলার ভেজে নিতেছি। একেবারে মানে আমি জাতা দিয়ে দিয়ে ভালো করে একেবারে দলা দলা হয়ে গেছে শিং মাছের ডিম, তো সব দেওয়ার সময় দলা দলা হয়ে গেছে। তো আমি এগুলো খুরচুন দিয়ে ভালো করে একটু গুঁতা দিয়ে দিয়ে খোঁচা দিয়ে দিয়ে আর হলো গা ভাজছি। তো ভাজা শেষ, এখন হলো গা আর এত সুন্দর করে ভাজছি, ডিমটাও খেতে অনেক ভালো লাগছে, পেঁয়াজগুলো পুরো লাল লাল হয়ে গেছে। তো তো এখানে কিন্তু আমি এই ডিমের পেঁয়াজগুলো একেবারে লাল লাল করে ভাজছি মানে ডিমের সাথে। তো এদিকে হচ্ছে গিয়ে আমি ইমরানকে আগে ভাতটা খাইয়ে আসছি ডিম ডিম ভাজা দিয়ে, আর হচ্ছে গিয়ে এক পিস মাছ ভাজা দিয়ে, কারণ ইমরান তো মাছ ভাজা খেতে পছন্দ করে, আর ও তো তরকারির সাথে যে মাছটা দেই সেই মাছটা তো খায় না, ও একটু ভাজা মাছ খায়। তো এইদিকে হচ্ছে গিয়ে ওকে ভাত খাইয়ে আসলাম, এসে তারপরে এইদিকে হচ্ছে গিয়ে আমি মাছটাকে এখন ভুনা করে নেব। তো আদা রসুন সব কিছু দিছি, আদা রসুন লবণ দেওয়ার পরে এখন হচ্ছে গিয়ে আমি হলুদ, তারপরে মরিচের গুঁড়া এগুলো দিব। দেওয়ার পরে সুন্দর করে মাছগুলোকে আমি ভুনা করব। তবে আমি তো বললাম এটা ভাটনা মাছ না ভাই, এইটা কি মাছ অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখেন তাদের কাছে আমি মানে আমার একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই যারা আমার ভিডিও দেখেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই লাইক তারপরে শেয়ার করে দিবেন। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে এটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর তারপরে হচ্ছে গিয়ে এই তো এখানে আমার মশলাটা কষানো শেষ। এখন হচ্ছে গিয়ে আমি এই তো ইয়েটা দিয়ে দিতেছি, মানে টমেটোটা দিয়ে, তারপরে টমেটোটা আমি একটু হালকা কিছুক্ষণ একটু অল্প সময় কষিয়ে নিব। কষানোর পরে হচ্ছে গিয়ে আমি এখানে পানি দিয়ে দিব। তো এখন তো আমার টমেটোটা কষানো শেষ, এখন হচ্ছে গিয়ে আমি এর ভিতরে পানি দিয়ে দিব, কারণ টমেটো তো এমনিতেই নরম, টমেটো সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। তো এই তো আমি এখন পানি দিয়ে দিছি, আর একেবারে বেশি পানি দিব না, একেবারে পানি দিব না এই এই জন্য যে তরকারিটা আমি একটু মাখা মাখা করে রান্না করব। আর মাখা মাখা তরকারিটা না খেতে অনেক ভালো লাগে। তো এই তো আমার সেই মাছগুলো দিয়ে দিছি। আর এই মাছগুলো দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি বেশিক্ষণ চুলা রাখবো না, কারণ মাছগুলো আমি অনেক সুন্দর করে একেবারে কড়কড়া করে ভেজে নিছি। তারপরে হচ্ছে গিয়ে একটু টমাটো, এখানে তো কোনো সবজি নেই, তরকারিটা হতে আমার বেশিক্ষণ সময় লাগবে না। তো ঝোলটা যখন বলক আসছে আমি তরকারিটা দিয়ে মানে মাছটা দিয়ে দিছি। মাছ দেওয়ার পরে হচ্ছে গিয়ে তো আমার নামানোর কিছুক্ষণ আগে হচ্ছে গিয়ে আমি কাঁচামরিচগুলো একেবারে ভালো করে পুরা কাঁচামরিচটা ফেড়ে তারপরে দিছি। তো ফেড়ে দেওয়ার পরে এখন হচ্ছে গিয়ে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। তো আমি একটু দাঁড়িয়ে তারপরে হচ্ছে গা তরকারিটাকে দাঁড়িয়ে ভালো করে নাড়া দিয়ে দিয়ে মাখা মাখা করে আর কি রান্না করে নিতেছি। আর এই তরকারিটা দিয়ে ভাত খেতে এত মজা হয়েছে, এত ভালো হয়েছে। ইমতিয়াজ তো বসে বসে রাত্রেবেলা হচ্ছে গিয়া তিন চার পিস মাছ খেয়েছে। তো রাতেরবেলায় মাছটা শেষ হয়ে গেছে, কারণ দুপুরবেলা তো এই মাছটা খাওয়া হয় নাই, কারণ বললাম না খেতে ইচ্ছে করলো না। তো অল্প কটা ভাত খেয়েছে, বেশিরভাগই হচ্ছে গিয়ে ইমতিয়াজ এই মাছটা খেয়েছে। ইমতিয়াজ বলতেছে আম্মু মাছটা অনেক মজা। তাই আমি বলছি ভাটনা মাছ নাকি খেতে অনেক মজা, তবে ভাটনা মাছ তো দেয় না, এখানে হচ্ছে গা বাটনা মাছের মতো আরেকটা মাছ দিচ্ছে, তো এই মাছটা অনেক মজা। তো আজ আমার ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই থাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।